আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, বীজগণিতের সূত্রসমূহ মনে রাখা যাদের জন্য খুবই কঠিন তাদের জন্য আজকে চমৎকার একটি ক্লাস। একটি মাত্র সূত্রের মাধ্যমে আপনি বীজগণিতের সমস্ত সূত্র, প্রয়োজনীয় সূত্রসমূহ মনে রাখতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। চলুন দেখি কিভাবে একটি মাত্র সূত্রের মাধ্যমে বীজগণিতের প্রয়োজনীয় সকল সূত্র মনে রাখা সম্ভব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই সূত্রটা সবাই জানি, A plus B whole square. এই সূত্রটা মোটামুটি পৃথিবীর সকলেই জানে, A square plus two A B plus B square. আমাদের প্রশ্ন হলো, তাহলে এই সূত্রটা কিভাবে হলো? আসলে এই সূত্রটা হচ্ছে A plus B whole square মানে হচ্ছে A plus B into A plus B, অর্থাৎ কি এ প্লাস বি আপনার দুইবার গুণ করছেন, তার মানে এটা হচ্ছে একটা গুণের সূত্র। যদি আপনি গুণের বীজগণিতের গুণ জানেন, তাহলে আজকে আমরা দেখব কিভাবে এই একটি মাত্র সূত্রের মাধ্যমে আমরা বীজগণিতে প্রয়োজনীয় সকল সূত্র মনে রাখতে পারি। তাহলে লক্ষ্য করুন বন্ধুরা, এই জিনিসটা আমরা কি করি, এটা এটা গুণ করি, গুণ করলে হয় এ স্কোয়ার, তারপর হচ্ছে এটার সাথে প্লাস চিহ্ন আছে এ বি, তাহলে সেম ভাবে পরের এটা A B plus B square, অর্থাৎ কি গুণ করলে আমরা পাইলাম হচ্ছে এ স্কোয়ার প্লাস এখানে দুইটা আছে two A B plus B square. তাহলে আমরা এখানে যদি লিখি A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, এটাকে যদি বন্ধুরা আমরা এক নম্বর সমীকরণ দিই, তাহলে আমরা পরবর্তীতে A minus B whole square যে সূত্রটা, এটা তো আমরা জানি, এ মাইনাস বি হোল স্কোয়ারটাও এইভাবে যদি আমরা লিখি তাহলে আমাদের শুধু A square minus two A B plus B square হবে। তাহলে আমাদের A minus B whole square সমান সমান A square minus two A B plus B square, এটা এইভাবে গুণ করলেই হবে। যদি না পারেন তাহলে আবার এটাও আমরা করব করি। তাহলে আমরা বন্ধুরা যে A minus B whole square এটা সমান সমান A minus B into A minus B, ঠিক আছে, এটা আমরা এখানে লিখলাম। এখন যদি আমরা গুণ করি তাহলে দেখেন এটা হবে A square minus A B minus A B plus B square. তাহলে এবার লিখতে পারি আমরা A square minus two A B plus B square. সেই জিনিসটা আমি একবারে লিখছি। তাহলে দেখেন আমরা প্রয়োজনীয় আরেকটি সূত্র শিখব। এখন যদি আমরা সমীকরণগুলো যোগ করি, যে এক নাম্বার এক নাম্বার যোগ দুই নাম্বার করি, দুই নাম্বার সমীকরণ করি, তাহলে আমরা কি লিখ দেখবো বন্ধুরা? তাহলে আমরা দেখতেছি এ স্কোয়ার, যদি আমরা এক নাম্বার সমীকরণ এবং দুই নাম্বার সমীকরণ যোগ করি তাহলে আমরা দেখতে পারতেছি A plus B whole square plus A minus B whole square. এই পাশে থাকতেছি বন্ধুরা, যদি যোগ করেন তাহলে আপনার এই যে two A B two A B কাটা যাবে, তাহলে আমাদের থাকতেছে শুধু দুইটা এ স্কোয়ার প্লাস দুইটা বি স্কোয়ার। তার মানে আমরা এখানে লিখতে পারতেছি এই পাশে যদি আপনি টু কমন নেন তাহলে থাকতেছে A square plus B square. অর্থাৎ আপনি আরেকটা সূত্র শিখলেন two into A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B whole square. এটা আপনি নতুন একটি সূত্র শিখলেন। তো এই সূত্র নাম্বার যদি আমরা তিন নাম্বার সূত্র দিই, অর্থাৎ কি আপনি তিন নাম্বার সূত্র আপনি শিখে ফেললেন। ঠিক আছে বন্ধুরা, এখন এখন তো যোগ করেছিলাম, এবার যদি বিয়োগ করি তাহলে কি হবে? এখন আমরা যদি এক নাম্বার এবং দুই নাম্বার বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে বন্ধুরা? দেখেন এক নাম্বার মাইনাস দুই নাম্বার যদি করি তাহলে আমাদের থাকতেছে দেখেন A plus B whole square minus A minus B whole square. ঠিক আছে, এবার দেখেন কি থাকতেছে, এবার যদি বিয়োগ করেন তাহলে এই চিহ্নটা প্লাস হয়ে যাবে এবং এগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আমার দেখেন এই এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার কাটাকাটি যাবে, এখানে প্লাস বি স্কোয়ার আছে, এখানে মাইনাস বি স্কোয়ার হবে, কাটাকাটি যাবে। তাহলে আমাদের এই ডান পাশে থাকতেছে two A B, two A B দুইটা থাকতে, তার মানে হচ্ছে ফোর এ বি। তাহলে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ সূত্র শিখলাম যে ফোর এ বি সমান সমান A plus B whole square minus A minus B whole square. এটা তাহলে আমরা যদি চার নাম্বার সূত্র দিলাম, অর্থাৎ কি চার নাম্বার সূত্রটা আমরা শিখলাম ফোর এ বি সমান সমান A plus B minus A minus B whole square. তো শিক্ষার্থী বন্ধুরা, এই চার নাম্বার সূত্র থেকে আরো দুইটা সূত্র আমরা মনে রাখবো। কিভাবে মনে রাখবো দেখেন, এখানে A plus B whole square সূত্র সমান সমান আমরা আরেকটা সূত্র শিখবো যে A plus B whole square সমান সমান এটা যে এখানে আছে, যে এটা এই পাশে নিয়ে এসে পড়ি তাহলে আমাদের থাকতেছে এ মাইনাস বি, তাহলে আমাদের ফোর এ বি থেকে আমরা আরেকটি নতুন একটি সূত্র শিখতেছি যে A plus B whole square, এটা সমান সমান আমরা A minus B whole square এই পাশে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসবো। তখন আমরা লিখতে পারি A minus B whole square, এখানে প্লাস চিহ্ন হয়ে যাবে ফোর এ বি। ঠিক আছে বন্ধুরা, তাহলে এটা আমরা পাঁচ নাম্বার সূত্র শিখলাম। এখন ছয় নাম্বার সূত্র এখান থেকে আমরা পারবো কিভাবে? তাহলে দেখেন এখান থেকেই আমরা আরেকটা সূত্র আমরা লিখতে পারবো A minus B whole square, A minus B whole square সমান সমান হবে A plus B whole square. আরেকটা জিনিস মনে রাখবেন, বর্গের সূত্রগুলোতে প্লাস মাইনাস একটা সিরিয়ালে আসে, এখানে যদি প্লাস থাকে এখানে অবশ্যই মাইনাস হবে, মাইনাস ফোর এ বি। এটা মূলত কি করছি আমরা, এই যে এ মাইনাস বি আমাদের দরকার, তারপর কি করছি আমরা এ মাইনাস বিটা আমরা এই পাশে নিয়ে এসে পড়ছি এবং ফোর এ বিটা ডান পাশে নিয়ে এসে, অর্থাৎ ইন্টারচেঞ্জ করছি। ইন্টারচেঞ্জ করলেই আমাদের সূত্রটা হয়ে যায়, অর্থাৎ কি আপনার ছয় নাম্বার সূত্রটাও আমরা শিখে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, আরো গুরুত্বপূর্ণ দুইটি সূত্র আছে যেটা আমরা এই একটি মাত্র সূত্র থেকে আমরা শিখতে পারলাম। তাহলে দেখেন আমরা আরেকটি সূত্র আমরা শিখবো এখানে A plus B whole square সমান সমান আমরা কি শিখছি A square plus two A B plus B square. দেখেন এখান থেকে আমরা আরেকটা জিনিস শিখতেছি যে A square plus B square সমান সমান কত। এখান থেকে দেখেন এই যে এ এবং A square plus B square আমরা এটা রাখছি, আমাদের আমাদের দরকার কি তাহলে এই টু এ বিটা এই পাশে নিয়ে এসে পড়ি, তাহলে এই পাশে নিয়ে আসলে মাইনাস হবে A plus B whole square minus two A B. এই যে সূত্রটা, এই সূত্রটা মান নির্ণয়ের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সেম ভাবে দেখেন এখান থেকে যে এ মাইনাস বি যে সূত্র আমরা শিখছি A minus B whole square সমান সমান A square minus two A B plus B square, এই সূত্রটা শিখছি না আমরা। এই সূত্র থেকে যদি আমাদের এখান থেকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা শিখতে পারি, অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি A square plus B square সমান সমান A minus B whole square plus two A B. তাহলে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করেন এখানে আমরা একটি মাত্র সূত্র A plus B whole square এই সূত্র থেকে কয়টা সূত্র শিখলাম? আমরা মূলত সূত্র শিখলাম এটা হচ্ছে সাত নাম্বার এবং হচ্ছে আটটা সূত্র, অর্থাৎ কি একটা সূত্র থেকে আমরা বর্গের অর্থাৎ কি বীজগণিতের বর্গের আটটা সূত্র আমরা শিখতে পারলাম। এবং আশা করি এইভাবে যদি আপনি মনে রাখেন তাহলে বীজগণিতের কোনো সূত্র আপনার আর বলবেন না। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাসে নতুন একটি টপিকস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ।